সো এখন বিষয়টা হচ্ছে, আমি খলিল ভাইয়ের কাছে প্রথমে যাব। অ্যাকচুয়ালি আমাদের এই বিজনেসটা কেন করা দরকার, খলিল ভাই একটু শর্টলি আপনি শেয়ার করবেন আপনার এক্সপেরিয়েন্স থেকে,
জি, আলহামদুলিল্লাহ। আমাদের যে dxn বিজনেসটা, এটা আমরা কেন করব, অনেকেরই প্রশ্ন থাকে।
একটু লাউড করবেন।
তো আপনারা dxn বিজনেসটা এই জন্যই করবেন, আপনাদের আমরা প্রথমত কি আমরা প্রথমে আমরা যেটা চাই সেটা হচ্ছে আমাদের অর্থনৈতিক অবস্থা আমরা সচ্ছল করতে চাই। পাশাপাশি আমি সবচেয়ে যেটা বেশি প্রয়োজন আমার সেটা হচ্ছে সুস্থতা। এখন আমি আপনাদেরকে বলবো, আপনি সুস্থ থাকলে আপনি এখান থেকে আপনার একটা ইনকাম তৈরি করতে পারবেন, ইনকাম করতে পারবেন, পাশাপাশি আপনার ফ্যামিলির সাথে আপনাদের টাইম স্পেন্ড করতে পারবেন। তো এখন এগুলো আপনার আমাদের কখনো অসম্ভব হয় যখন আমাদের ইনকামটা থাকে, সুস্থতা থাকে না, তখন কিন্তু আমাদের এগুলো সমস্যাগুলো দেখা দেয়। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে অবশ্যই আপনাকে যে যে খাবারগুলো খাওয়ার মাধ্যমে আপনি সুস্থ থাকতে পারবেন, পাশাপাশি এগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি কিন্তু এখানে একটা ইনকাম তৈরি করতে পারতেছেন। তো দেখেন, এই dxn বিজনেসে আমি আমি যুক্ত হওয়ার আগে আমি কিন্তু বিভিন্ন সমস্যা আমি ভুগছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমি dxn যুক্ত হওয়ার মাধ্যমে আমি এখন আল্লাহর রহমতে সুস্থ আছি। আর আমাদের স্বপ্নটা যে আমি দেশে যাব, দুই বছর পর আমি দেশে যাব, কিন্তু সেটা হয়নি। পরে আমি আমি সিদ্ধান্ত নিয়েছি আমি পাঁচ বছর পর দেশে যাব, তা সেটাও হয়নি। কেন হয়নি? কারণ আমি যখন আমার যখন মালয়েশিয়াতে আমার ষাট বছর রানিং চলতেছে, তখনই কিন্তু আমি কিন্তু dxn সাথে যুক্ত হয়েছি। তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি যে dxn থেকে আমার একটা যে স্বপ্নটা আমি নিয়ে আসছি সেটা হয়তো আমার আগামী এক বছর পরে সেটা সফল হবে না। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি dxn থেকে একটা সিস্টেম তৈরি করবো যেটা আমার বাংলাদেশের প্রায় পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা একটা ইনকাম করবো, একটা সিকিউরিটি তৈরি করবো আমি। তো আমার যে স্বপ্নটা ছিল সেটা হচ্ছে যে আমি একটা বাড়ি করব এবং আমার যে বাজার একটা আমার জায়গা আছে সেখানে আমি একটা দোকান দেব। কিন্তু সেটা আমি দুই বছরের সিদ্ধান্ত নিয়ে পারিনি, পাঁচ বছরের সিদ্ধান্ত নিয়ে পারিনি। কিন্তু এখন বর্তমানে আমি dxn যুক্ত হওয়ার মাধ্যমে আমি কিন্তু আমার যে স্বপ্নটা সেটা আমার সেটাও পূরণ করতে পারতেছি। তো আমার অলরেডি আমার কিন্তু শেষের দিকে আমার আমার যে স্বপ্নগুলো সেগুলো শেষের দিকে, পাশাপাশি আমি dxn থেকে একটা লাইফ টাইম ইনকামের সুযোগ পেয়েছি। এটা কিন্তু আমার এইটা কিন্তু এই চিন্তাটা কিন্তু আমার আগে ছিল না যে আমার লাইফ টাইম ইনকাম একটা সিস্টেম থাকবে, আমি কাজ করবো না কিন্তু আমার ইনকাম আসবে, এরকম চিন্তা কিন্তু কখনোই করিনি। কেন করিনি? কারণ আমার তো ওরকম কোনো আমার আমাদের এমন তো সিস্টেম নাই যে কিনা আমি কাজ করে গেছি এখান থেকে আমার ইনকাম থাকবে, কিন্তু সেটা আমি তখন চিন্তা করছি। কিন্তু এখন চিন্তা যেটা করতেছি যে আমার dxn নামের কাজ করার মাধ্যমে আমার যে নেটওয়ার্ক তৈরি হবে, এই নেটওয়ার্ক তৈরি করার মাধ্যম থেকে কিন্তু আমার লাইফ টাইম ইনকাম থাকবে। তো সেই জন্যই আমি dxn business করতেছি। তো আপনি যদি যেখানে আসেন না কেন সেখানে থেকে যদি আপনাকে ইনকাম সিকিউরিটি আপনি করতে চান এবং কি আপনার ওই ইনকামটা যদি আপনি আজীবন পেতে চান তাহলে আপনি dxn সাথে যুক্ত হবেন এমনকি dxn business করবেন। dxn আছে আপনাকে আজীবন ইনকাম দেওয়ার সিস্টেম। তো সেই হিসাবে আপনারা যে যেখানে আছেন না কেন সেখান থেকে আপনি dxn business শুরু করবেন এমনকি আপনার একটা লাইফ টাইম ইনকাম তৈরি করবেন, পাশাপাশি dxn প্রোডাক্টগুলো ইউজ করে আপনি হেলথ ফ্রিডম পাবেন ইনশাল্লাহ।
Alright, thank you so much Khalil ভাই, অনেকগুলি ইনফরমেশন আপনি দিলেন। যারা হয়তো বা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছে, আশা বিশ্বাস তারা তাদের মতো করে একটি সুন্দর সিদ্ধান্ত নিতে পারবে।